কখনো কি মনে হয়েছে আপনি যত চেষ্টা করেন ঠিক জীবন ততটাই কঠিন হয়ে ওঠে? চাকরি নেই, সুযোগ নেই, মন শান্ত নয়, ঘরে বরকত নেই। অথচ আপনি ভাবেন হয়তো আমার ভাগ্যই খারাপ। কিন্তু জানেন, আল্লাহ কখনো কারো ভাগ্য একই রাখেন না। তাকদির বদলানোর দরজা বন্ধ নয়, বরং সে দরজা খোলা থাকে ফজরের পরে। বরং সে দরজা খোলা থাকে ফজরের পরের সময়। আজ আমি আপনাকে একটি গোপন কথা বলবো। যদি আপনি ফজরের পর প্রতিদিন এই ৯টি আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন, রিজিক, মানসিক শান্তি সবকিছুই বদলে যাবে। কারণ এটা শুধু আমল না, এটা আপনার রবের সাথে যোগাযোগ। আমল নাম্বার 1, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়া। ফজরের পর যখন আলো আসে কিন্তু পৃথিবী এখনো শান্ত, এই সময়ে তিন কুল পড়া যেন আপনার রুহের একটা শান্তি। হয়তো আপনার শত্রু আছে, হয়তো লোকেরা আপনাকে হিংসা করে, হয়তো নজর লেগে গেছে সেই সফলতার স্বপ্নে যা আপনি নিজের মনে লুকিয়ে রেখেছেন। এই তিনটে সূরা প্রতিদিন তিনবার করে পড়লে বদনজর দূর হয়, শয়তানের ফিসফিসানি থেকে দূরে থাকে, মন শান্ত হয়। এগুলো শুধু শব্দ না, এগুলো আল্লাহর পক্ষ থেকে একটা সুরক্ষা। নেক্সট আমল হলো 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একবার ভাবুন, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তবু তিনি আপনার জিকির শোনেন। কি অদ্ভুত, তাই না? ফজরের পর শান্ত মনে এই জিকির করলে আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি চিন্তা, প্রতিটি ভয় ধীরে ধীরে গলে যায়। এটা শুধু শব্দ নয়, এটা আপনার হৃদয়কে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার একটা সিঁড়ি। এরপর যেটা করতে হবে সেটা হলো কুরআন পড়া, অন্তত এক পৃষ্ঠা। অনেকেই ভাবে পুরো কুরআন পড়তে পারবো না, সময় নেই। কিন্তু সত্যি কথা হলো, এক পৃষ্ঠার কুরআন আপনার দিন পাল্টে দিতে পারে। কুরআন হলো আলো, যারা এটি পড়ে তাদের জীবন থেকে অন্ধকার দূর হয়। আর যখন আপনি কুরআন পড়েন, আল্লাহ আপনাকে দেখেন, শোনেন এবং আপনার হৃদয়কে পরিশুদ্ধ করেন। যেটা এবার করতে হবে সেটা হলো দরুদ শরীফ পাঠ করতে হবে 50 বার। দরুদ মানে ভালোবাসা, দরুদ মানে সংযোগ, দরুদ মানে রহমানের কাছে সুপারিশ। যখন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠান, আপনার দোয়া গ্রহণ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরুদ ছাড়া দোয়া আসমান ও পৃথিবীর মাঝে আটকে থাকে। কল্পনা করুন, আপনি দরুদ পড়ছেন আর ফেরেশতারা আপনার নাম আল্লাহর সামনে উচ্চারণ করছেন। কি সম্মান, তাই না? কি অদ্ভুত একটা ফিলিংস।
এবার যেটা করতে হবে সেটা হলো মা বাবার জন্য দোয়া করা। যদি মারা গিয়ে থাকেন তাহলেও, আর যদি বেঁচে থাকেন তবুও। আপনার সুখ, রিজিক, সম্মান অনেকটাই আসে মা বাবার দোয়া থেকে। যদি তারা বেঁচে থাকেন ফজরের পর তাদের জন্য দোয়া করুন, আর যদি না থাকেন তাদের জন্য ইসালে সওয়াব করুন। কারণ যখন আপনি তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ ফেরেশতাদের দিয়ে বলাবেন তোমার জন্যও এই বরকত। নেক্সট, 100 বার করে লা ইলাহা ইল্লাল্লাহু পড়া। এটা শুধু কালেমা নয়, এটা একটা দরজা, রিজিকের দরজা, সমস্যার সমাধানের দরজা, তাওহীদের নূরের দরজা। যে হৃদয় এই কালিমা দিয়ে দিন শুরু করে সে কখনো অপমানিত হয় না। এবার যেটা করতে হবে সেটা হলো 2 রাকাত ইশরাক নামাজ। অনেকেই জানে না ইশরাক নামাজ পুরো দিনের জন্য বারাকাত এনে দেয়। হাদিসে আছে যে ইশরাক নামাজ পড়ে তার জন্য একটি হজ ও একটি উমরার মতো সওয়াব। এটা কি কোনো ছোট পুরস্কার? কৃতজ্ঞ জানাবে না? সত্যিই আল্লাহর তরফ থেকে এটা অনেক বড় পুরস্কার। এবার যেটা করতে হবে সেটা হলো কৃতজ্ঞতা। 1 মিনিট, শুধু 1 মিনিট চোখ বন্ধ করুন। ভাবুন, আপনার শ্বাস নিতে পারছেন, আপনার চোখ আছে, আপনার ঈমান আছে। এগুলো কি নেয়ামত নয়? যখন আপনি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ বলেন কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদেরকে আরো বেশি করে দেব। সর্বশেষে যেটা করতে হবে সেটা হলো ফজরের পর দোয়া করা। যে দোয়া প্রত্যাখ্যাত হয় না। যা চান চেয়ে নিন। রিজিক চান, সুস্থতা চান, নেক সন্তান চান, শান্তি চান, সঠিক মানুষের সাথে নিকাহ চান, সব বলুন যেটা আপনি চান। কারণ আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাক ডেফিনেটলি গ্রহণ করব। আজ থেকে আপনার সকাল শুধু সকাল থাকবে না, এটা হবে নতুন জীবন, নতুন আশা, নতুন তাকদিরের শুরু। হয়তো আপনি আজ পর্যন্ত কেঁদেছেন, কিন্তু ইনশাআল্লাহ এখন থেকে কাঁদবেন শোকের কারণে নয়, বরং শুকুর ও সুখের কারণে। মনে রাখবেন, আপনি ব্যর্থ নন, আপনি দেরি করেননি, আপনার গল্প শেষ হয়নি। আল্লাহ এখনও আপনার জন্য লিখছেন সেই আসমানি গল্প যা পৃথিবীকে অবাক করে দেবে। যে আল্লাহ, যে এই বার্তাগুলো শুনছে বা পড়ছে বা দেখছে, তার দুঃখকে সবে পরিণত করো, তার চোখের পানি ক্ষমার কারণ করো, তার রিজিক, তার হৃদয়, জীবন এবং তাকদিরে বরকত দাও। আমিন।